বাবু হলো রে?
হ্যাঁ, হয়ে গেছে প্রায়।
বাবু কালকে ঘুগনিটা কেমন খেলি রে?
দারুণ হয়েছিল, খুব ভালো হয়েছিল।
ভালো হয়েছিল?
হ্যাঁ। মা বলছে একদিন পাও ভাজি করো না।
আচ্ছা ঠিক আছে, করব করবো, দাঁড়া। নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আলাপ নন্দিনীর একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আজকে বাবু স্কুল যায়নি, ওকে নিয়ে একটু পড়াতে বসেছি। ওকে তো পাই না চট করে, তাই একটু পড়াচ্ছি। আর আজকে সকালে টিফিন সেরকম কিছু করার নেই জানেন তো, কালকে ঘুগনি করেছিলাম, ওই আছে, মুড়ি দিয়ে খাবো। একটু শসা পেঁয়াজ কেটে নিয়েছি, ঘুগনি মুড়ি খাবো আজকে। আর বাবু বলেছে ঘুগনি একটু ভাত দিয়ে খাবে, ওকে ভাত দিয়ে দেবো। আর আমি আর আপনার দাদা ওই মুড়ি দিয়ে খাবো। আজকে মাথায় একটু হেনা দেবো জানেন, কবে থেকে ভাবছি দেবো দেবো, আর দেওয়া হচ্ছে না। এই যাই একটু গিয়ে মাথায় হেনা দেবো, তারপর টিফিনটা করে নেব। আর চিঙ্কি ধ্রুবর খাওয়া হয়ে গেছে। এই দেখুন চিঙ্কি চরকিবাজির মতো ঘুরে বেড়াচ্ছে, ধ্রুব কিন্তু চুপচাপ শুয়ে ঘুমাচ্ছে, ও সমানে এদিক ওদিক এদিক ওদিক করছে। আর আজকে রান্না সেরকম কিছু করব না, বিশেষ কিছু করব না। আজকে দেখি মুসু পাতলা করে মুসুরির ডাল করব, প্রচন্ড গরম পড়েছে জানেন, ওই পাতলা হালকা পাতলা আজকে খেতে ইচ্ছা করছে। আর দেখি একটু আলু মাখা করব, মানে ওই আলুর চোখা, পেঁয়াজ ভেজে লঙ্কা ভেজে মাখবো। আর দেখি একটু মাছ ভাজবো, ব্যাস, আর কিচ্ছু করবো না আজকে রান্না। বাবু আজকে স্কুল যায়নি, কালকে রাতে শুতে একটু দেরি হয়েছিল জানেন, তাই আজকে সকালে ঘুম থেকে উঠতে পারেনি। তা আমিও দেখলাম ডাকলাম না, ঘুমাচ্ছে ঘুমাক, ঠিকই আছে, একদিন কামাই হলে কিছু হবে না। তাই এই ঘরে পড়াশোনা করছে। আর এই যে আরেকজন পাশে বসে রয়েছে, ওই যে বললাম চরকিবাজির মতো ঘুরছে, এসে পাশে বসেছে। মা তুমি বসেছো? হম বসেছো? আমা তুমি বসেছো বসেছো বসেছো, তুমি তো ভালো মা। আজকে হেনা দেবো বলেছিলাম না, তাই এই হেনাটা একটু গুলিয়ে নিলাম হালকা ঈষদুষ্ণ গরম জল দিয়ে। আর এই যে আমি এই হেনাটা ব্যবহার করি অরিশের ন্যাচারাল হেনাটা, বায়ো ন্যাচারাল, খুব ভালো জানেন তো, এত ভালো না হেনাটা, খুব ভালো। আমি তো এটা ছাড়া মাখিই না। থাক, টিফিনটা করে নিয়ে তারপর আমি এটা মাথায় দেবো। মাথায় দিয়ে ওই এক দেড় ঘন্টার মতো রাখবো, তার থেকে বেশি আবার রাখা হবে না। এক এক ঘন্টা রাখলেও হয়, রেখে তারপর স্নান করে নেবো। আজকে আবার বৃহস্পতিবার পুজো দেবো, সময় লাগবে। এই যে হেনা গুলে সকালে টিফিন নিয়ে বসে পড়েছি, ঘুগনি আর এই যে পেঁয়াজ কুচোনো, শসা কুচোনো, আর একটা লঙ্কা নিয়েছি আর মুড়ি। এই হচ্ছে আমার আজকে সকালের টিফিন। হুম, ঘুগনিটা সত্যি দারুণ হয়েছিল জানেন।
এই যে মাথায় হেনা দিয়েছি, দেখতে পাচ্ছেন আমার কি অবস্থা। আর এই যে আমার এদিকে রান্না হয়ে গেল, পেঁয়াজ ভেজে লঙ্কা ভেজে আলু মাখলাম। আর ওই যে কালকে মাছ এনেছিল, তিন পিস মাছ রেখে দিয়েছিলাম, ওই মাছ ভাজলাম। আর এইখানে করেছি পেঁয়াজ ভেজে মুসুরির ডাল। ব্যাস, আজকে এই রান্না করেছি, আর কিচ্ছু করিনি। এরকম হালকা পাতলা খেতেও মাঝে মাঝে ভালো লাগে বলুন, খুব ভালো লাগে। তা দেখি পরে যদি বলে খায় তো একটু পোস্তের বড়া করে দেবো। এখন আর করলাম না, এখন ওইদিকের কাজগুলো আমি সেরে নিই যাই, সব কাজ পড়ে রয়েছে। মাসি কাজ করতে আসছে না, আপনাদের বললাম শরীরটা খারাপ হয়েছে। এবার উপরে যাব, উপরে গিয়ে ঘরটার মুছি। ঘরটা আমাকে একটু তাড়াতাড়ি মুছে দিলে ভালো হয় জানেন তো, তাহলে এসিটা চালিয়ে দিতে পারি, ধ্রুবরা শুতে পারে। নাহলে ঘর মোছা না থাকলে এসিটা ভালো মতো চালানো যায় না, দরজা জানলাও তো বন্ধ করতে হয় ভালো মতন। তো যাই উপরের কাজটা করে দিই, ধ্রুবদেরকে শুয়ে টুয়ে দিয়ে আসি, তারপর আপনাদের সাথে আবার দেখা হচ্ছে।
আজকে বৃহস্পতিবার তো, আজকে সকালেই সৌরভের আসার কথা ছিল, তো সকালে আসতে পারিনি বলে বিকেলে এসে ধ্রুবকে নিয়ে একটু বেরিয়েছিল। দেখুন আকাশটার কি অবস্থা হয়ে এসেছে, চারিদিকটা কালো হয়ে গেছে। এবার মনে হচ্ছে বিশাল জোরে বৃষ্টি নামবে। হাওয়া দিচ্ছে, বিদ্যুৎ চমকাচ্ছে, সে কি অবস্থা। না, এবার ধ্রুবটাকে নিয়ে ঘরের দিকে রওনা হতে হবে, যদি ভিজে যায়। বেশি দূরে না মাঠটা, তবুও যেন মনে হচ্ছে অনেকটা রাস্তা যেতে হবে। এই বছরই দেখছি জানেন তো, বিকেলের দিক করে আকাশটা পুরো কালো করে আসছে আর তুমুল বৃষ্টি নামছে, আর সকালের দিকে তেমন রোদ আর গরম, সে যা গরম সে নেওয়া যাচ্ছে না। কি বিদ্যুৎ চমকাচ্ছে দেখুন, পুরো আকাশটা কালো করে এসছে। যাই বাবা তাড়াতাড়ি ঘরে। আর এই যে মাঠটায় একটা ছোট্ট অনুষ্ঠান হচ্ছে, বৃষ্টি পড়লে কি অবস্থা হবে বলুন তো। আর এই যে ধ্রুব চুপ করে গাড়িতে বসে রয়েছে। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই থাক, দেখা হচ্ছে পরের একটি নতুন ভিডিওতে। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে একটা লাইক শেয়ার করে দেবেন, আর যারা নতুন দেখছেন তারা একটু সাবস্ক্রাইব করে দেবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আনন্দে থাকবেন।